হাই, আমি এখন আপনাদেরকে খুব কাছ থেকে নদী দেখাবো। ওয়াও, দেখছেন ঘুড়ি উঠতেছে আমার মাথার উপর দিয়ে। সেই শৈশবে আমরাও কত ঘুড়ি উড়েছি, তাই না? এখন খুব কাছ থেকে আপনাদেরকে নদী দেখাবো। Everyone let's go with me. Hi, আজকে ছোট বাচ্চাদের সাথে মজা করবো, চলেন।
এটা কি
হাই, দেখেন বাচ্চারা কি সুন্দরভাবে ঘুড়ি উড়াচ্ছে। একসময় আমি এমন সুন্দরভাবে ঘুড়ি উড়াইতাম। একটা আরেকটা কাটবে। এটা পড়ে গেছে।
এটা কোন থেকে আনছেন? কোন আনছেন?
কি
এটা কোন আনছেন?
এটা বিদেশ থেকে আনছি। দেখেন আমাদের নদীর অবস্থা, সব ভেঙে কি হয়েছে আল্লাহ। কোন সময় ভেঙে ভেঙে আসতে রোডের কাছে চলে যায়, পরে রোডটা ভেঙে যায়, আল্লাহ জানে। ওই দেখেন এটা সামনে হচ্ছে গুমতি টাচ নামের একটা রেস্টুরেন্ট, সেখানে সবাই আড্ডা দিচ্ছে। যাবো নাকি আমি? যেতে তো মন চাচ্ছে, কিন্তু যাবো না, থাক, পার্কে এখন এই অবস্থায় যাওয়া ভালো না। আমাকে একটু দিবা উড়াইতে, দেখে আমাকে দেয় কিনা। বাচ্চারা সো মাচ এক্সাইটেড। দাও না একটু উড়ে আমি, দাও, ধরো এটা এইভাবে ধরো, হ্যাঁ এইভাবে দেখি আমার দিকে ধরো, এইভাবে দেখা যায় নি? আমাকে দেখা যায়? গাইস লাইফে ফার্স্ট টাইম ঘুরে উড়াচ্ছি। আসো সামনে আসো, আমার সাথে সাথে আসো, আসো সামনে আসো, এখানে দাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো। গাইস আমি এখন ঘুরে, ট্রাস্ট মি, আমার কাছে সেই লাগতেছে, পুরো ছোটবেলার ফিরে গেছি আমি। ও দেখি এখানে দাও, আমাকে দাও, ক্যামেরাটা দাও। দেখেন আজকে আমি ঘুরে উড়াচ্ছি, বাচ্চাদের থেকে ঘুরে নিয়েছি, এই ভাইটা আমাকে ঘুরে দিয়েছে, thank you তোমাকে। হ্যাঁ আমার ঘুড়ির অবস্থা, ধরো ধরো ধরো, উড়ো উড়ো। ও হচ্ছে প্রো।
নমস্কার,
অনেক ফান করলাম এখান থেকে, এবার চলে যাওয়া যাক। যাই, টাটা
টাটা টাটা টাটা।
টাটা, আল্লাহ হাফেজ, টাটা। বাচ্চাগুলো অনেক ভালো, অবশ্যই আবার আসবো, আবার আসার জন্য দাওয়াত করলো, thank you.